35479078।
আজকে 9টায় দিয়েছে, তাই তো? 9টা।
সন্ধ্যাবেলা তোমার সন্ধ্যাবেলা তোমার জলের দিকে যাও।
আপনার নাম বলুন।
আপনার নামই তো হেড অফ the family আপনি তো?
হ্যাঁ, ভালো আছো তো?
কোথায় পড়ছে না যে?
এখন তো জল আসেনি, টাইম।
কখন আসবে?
এদিকে আসুন একটু।
না, কলটা ভেঙে গেল, আপনি একটু পিছিয়ে যান। বলছি কটার সময় জল আছে?
10টা।
10টার সময়। আচ্ছা, বাড়ির হেড আপনি?
হ্যাঁ, আমি।
আচ্ছা।
আর এমনি বিকেল দিকে আসে জল?
দু একদিন আসে, দু একদিন আসে না।
দু একদিন আসে। এমনি রোজ জল আসে এমনি?
হ্যাঁ, আসে।
রোজ আসে, তাই তো?
হ্যাঁ।
আর টাইমিং কি সকালে একবার, বিকেলে একবার আসে?
বিকালে আসে কোনো দিন, হয়তো কোনো দিন আসে না।
কতক্ষণের জন্য আসে?
থাকে, অনেকক্ষণই থাকে।
অনেকক্ষণ থাকে। আপনার নাম কি?
আমার নাম ছায়ারানী রায়।
ছায়ারানী দাস, ঠিক আছে।
দাস না, রায়।
ও আচ্ছা।
হ্যালো। আচ্ছা, তো মা কোথায় গেছে? মা?
মা ছাগল নিয়ে গেছে, ওইখানেই থাকে ওরা।
ও, তুমি স্কুলে যাওনি? আমি দরাপপুরে আছি, আমি অন্য কাজ করছি। আপনার কাছে ইনফরমেশন নেওয়া ছিল, হয়ে গেছে। আমি এখন
ফোন নাম্বার লাগবে আমার।
পরে তাহলে কথা বলবো।
890612। নাম কি?
আমার নাম গোবিন্দ সরকার।
আর পাশের বাড়ি এই একটাই, দুটো বাড়ি না দুটো বাড়িটা আলাদা?
আলাদা।
নাম ছায়ারানী রায়।
আচ্ছা, কোথায় থাকেন?
আমি থাকি উত্তর রাজাপুর খালপাড়।
ওই কারা এসেছিল বাড়িতে?
ওই কলের লোক আসছে।
কিন্তু 1 ঘন্টা দেয়। ও 1 ঘন্টা দেয় ঠিকই, কিন্তু ওনাদের সিস্টেম অনুযায়ী।
জল আছে? এখন নেই না? কি নাম আপনার?
হ্যাঁ।
ফ্যামিলির যে কোনো একজনের নাম বলুন।
না না, ঝুলবে না। আমি সব রিপোর্ট, তুমি অসুবিধা হলে তুমি ডিরেক্টলি আমাকে জানাবে যদি কিছু এ থাকে।
কটা নাগাদ আসে জল মেইনলি যদি আসে?
ঠিক আছে।
10টা 11টা নাগাদ, তাই তো? কোনো নির্দিষ্ট টাইম নেই?
ঠিক আছে।
এটা ফোন নাম্বার।
97136।
ঠিক আছে, করে দেবো। যদি কিছু, হ্যাঁ, কিছু ব্যাকলগ থাকে বলবেন, করে দেবো। এই গৌতম বাবু, আসো।
কি নাম আপনার?
আমার নাম ছায়ারানী রায়।
কোথায় থাকেন?
আমি এই বিরোহী খালপাড়।
আচ্ছা।
উত্তর রাজাপুর ধরে আমাদের এটা।
আচ্ছা, বলছি কারা এসেছিলো বাড়িতে?
আসছিল বিডিও অফিস থেকে লোক। হ্যাঁ
আচ্ছা, কী কী জন্যে এসেছিলো জানেন?
হ্যাঁ, এসছিল তারা যে কলে জল পড়ে কি না সেই দেখতে আসতে।
আচ্ছা, কি আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করলো?
হ্যাঁ, আমাকে সবই জিজ্ঞাসা করলো যে জল পড়ে কি না, জল পান কি না আপনারা, এটা বললো।
আচ্ছা, জল পান আপনারা?
হ্যাঁ, পাচ্ছি।
কোন সময় পান?
এই 10টা, কোনো দিন 11টা আসে।
আচ্ছা, সেই জল কি খাওয়ার উপযুক্ত?
হ্যাঁ, ভালো জলই দেয় আমাদের, একদম পরিষ্কার, আমরা তো খাই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসে জল?
প্রতিদিন আসে, হয়তো ড্রেন টেন হলে সে এখন আসে না।
আচ্ছা
হ্যাঁ, পাইপ টাইপ বসালে আসে না, নাহলে এমনি ডেলি।
আচ্ছা, এখন পাচ্ছেন প্রতিদিন?
হ্যাঁ, এখন ডেলি আসছে।
হ্যাঁ হ্যাঁ, কবেলা পান?
আমরা পাই, সকালে দেয়, হয়তো কোনো দিন বিকালও দেয়, দুই বেলাই দেয়।
আচ্ছা, দুই বেলা দেয়।
হ্যাঁ, টাইম হয়তো বিকালে 4টা দিল, হয়তো বিকালে সকালে 10টায় দিল বা 9টায় দিল, কোনো ই নাই।
টাইম কখন কখন? সকাল বিকাল দুবেলায় দেয়।
হ্যাঁ, সকাল বিকাল দুই বেলাই দেয়।
আচ্ছা, খুশি আপনারা বাড়ি বাড়িতে?
হ্যাঁ।
রতন মজুমদার।
কোথায় থাকেন?
এখানেই আমাদের বাড়ি, উত্তর রাজাপুর খালপাড়ে।
আচ্ছা, বলছি আজকে কারা এসেছিলো বাড়িতে?
আর বিডিও অফিস থেকে নিজে ম্যাডামও আসছিল।
হুম, কী জন্যে জানেন?
এই আমাদের টাইম কলের ব্যাপারেই, জলের
আচ্ছা আচ্ছা, অভিযোগ জানালেন?
অভিযোগ জানালাম। মাঝে মাঝে আসে না, আবার মাঝে মাঝে আসে, টাইম টেবিলের কোনো ঠিক নেই।
কোন সময় জল আসে?
হ্যাঁ, এই সকাল 8টা 9টার মধ্যে আসে, আবার কোনো সময় 11টায়ও আসে।
আচ্ছা, সেই ক্ষেত্রে যেই জল পান সেই জল কি খাওয়ার যোগ্য কিংবা ব্যবহার করার যোগ্য?
হ্যাঁ, মোটামুটি খাওয়ার যোগ্য।
আচ্ছা, সেক্ষেত্রে সঠিক সময় জল পান আপনারা?
সঠিক সময় কই পাই, পাই না তো, অসুবিধা।
অসুবিধা আছে? কতটা অসুবিধা হয়?
আমি একটা জলের আশায় বসে থাকি, জল না পেলে অন্য ব্যবস্থা করতে হয় তখন।
আচ্ছা, কোথা থেকে কী ব্যবস্থা করেন?
ওই আমাদের পাশাপাশি একটা হাই স্কুল আছে, ওই যে থেকেই আমরা টিউবওয়েল থেকে জলটা নিয়ে আসি, খাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আর টাইম কলে আসলে জল আমরা এখান থেকেও খাই।
কী বললেন তারা? তাদের সাথে কথা বললেন তো, কী জানালেন?
ওইটুকুই জানালাম,
কী বললেন তারা? কোনো সুরাহা কিংবা কিছু ব্যবস্থা নেবে কোনো কিছু বললেন?
এখন সেটা তো আর বলিনি, সেই ম্যাডামকে আমরা সব জানাইছি।
আচ্ছা আচ্ছা, সুরাহা যদি ঠিক হয় তাহলে খুশি আপনারা?
হ্যাঁ, যাতে আমাদের সময় মতন জল আসে,
কী চাইছেন এখন? কী চাইছেন এখন?
সময় মতন যাতে জল আসে, রোজ যাতে জল পাই, তাহলে আমাদের আর কোনো অসুবিধা নাই।
আচ্ছা, যেই জল এখন পাচ্ছেন সেই জল কি ব্যবহার করার যোগ্য?
হ্যাঁ
খাওয়া যায়? সেই জল খাওয়া যাচ্ছে?
হ্যাঁ, খাওয়া যায়, খাচ্ছে তো সবাই।
আচ্ছা।